আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ব্লাড ক্যান্সারে ওসির মৃত্যু। কয়েক মাস ধরে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় না ফেরা দেশে চলে গেলেন চাঁদপুরের হাইমচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহিউদ্দিন সুমন বিয়াল্লিশ। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ঈশার নামাজ পর তার জানাজা শেষে লাশ দাফন করা হয়েছে। এরপর জানাবো পুলিশ একাডেমি থেকে পালিয়ে গেছেন D I G Ehsan. Bangladesh police academy Sarda থেকে রহস্যজনকভাবে পালিয়ে গেছেন সাপ্লাই বিভাগের দায়িত্বে থাকা ডিআইজি এহসানুল্লাহ। আজ সকাল থেকে তিনি নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে পুলিশ একাডেমির পুলিশ সুপার প্রশাসন সাইফুল ইসলাম। এদিকে ডিসেম্বরে তফসিল, ফেব্রুয়ারিতে রমজানের আগেই নির্বাচন বললেন ইসি আনোয়ারুল। গণভোটের বিষয়টি এখনও নির্বাচন কমিশনের নজরে আসেনি বলে জানিয়েছিলেন নির্বাচন কমিশন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেছেন, বিষয়টি সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। দুপুরে পটুয়াখালী সার্কিট হাউজে জেলা প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেছেন। এদিকে নিজ বাসার ছাদে পড়ে আছে আওয়ামী লীগ নেতা রক্তাক্ত মরদেহ। সিলেটে নিজ বাসার ছাদ থেকে আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার একত্রিশ অক্টোবর ভোর ছয়টার দিকে এই ঘটনা ঘটে। নিহত আব্দুর রাজ্জাক দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও দক্ষিণ সুরমা উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক। তিনি দক্ষিণ সুরমা মোল্লারগাঁও ইউনিয়নের তেলিরাই গ্রামের বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব মরহুম মৌলুল হোসেনের ছেলে। এবং সর্বশেষ জানাবো, হ্যাঁ না ভোটের প্রয়োজন নেই বললেন নুরুদ্দিন আহমেদ অপু। নির্বাচনের জন্য হ্যাঁ বা না ভোটের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব নুরুদ্দিন আহমেদ অপু। তার মতে, হ্যাঁ বা না ভোট শুধু দেশের মানুষকে ভোগান্তিতে ফেলে। শুক্রবার দুপুরে শরীয়তপুর ভেদরগঞ্জ উপজেলায় লাকাত্তা শিকদার বাড়ির সামনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শরীয়তপুর তিন আসনে নির্বাচনী প্রচারণের সময় এমন মন্তব্য করেছেন এই ব্যক্তি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ব্লাড ক্যান্সারে ওসির মৃত্যু। গত কয়েক মাসে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় না ফেরা দেশে চলে গেলেন চাঁদপুর হাইমচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহিউদ্দিন সুমন বিয়াল্লিশ। ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার একত্রিশ অক্টোবর সকাল পৌনে দশটার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রয়াত ওসি সুমন কুমিল্লার বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামের মোহাম্মদ আমির হোসেনের ছেলে। জানা যায়, পুলিশ পরিদর্শক নিরস্ত্র মোহাম্মদ মহিউদ্দিন সুমনের শারীরিক অসুস্থতা ধরা পড়ে গত মে মাসে। পরীক্ষা নিরীক্ষার পর তার রোগ নিশ্চিত হয়েছে। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ও পরে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়েছে। হাইমচর থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ শাহ আলম তার সহকর্মীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। তার এমন মৃত্যু কোনোভাবেই মানা যায় না। পারিবারিক সূত্র থেকে জানা গেছে, শুক্রবার বাদ এশা তার নিজ এলাকায় কুমিল্লা বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামে নামাজের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই ছেলে, এক মেয়ে রেখে গেছেন। তিনি সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ সালে হাইমচর এলাকায় অফিসার্স ইনচার্জ হিসেবে যোগদান করেন। যোগদানের পর থেকে হাইমচরে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশংসনীয় ভূমিকা পালন করেছেন। তার মৃত্যু কোনোভাবেই কাম্য নয়। তিনি অত্যন্ত ভালো মানের একজন মানুষ ছিলেন। পুলিশ একাডেমি থেকে পালিয়েছে D I G Ehsan. Bangladesh police academy Sarada থেকে রহস্যজনকভাবে পালিয়ে গেছে সাপ্লাই বিভাগের দায়িত্বে থাকা ডিআইজি এহসানুল্লাহ। বুধবার উনত্রিশ অক্টোবর সকাল থেকে তিনি নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে পুলিশ একাডেমির পুলিশ সুপার প্রশাসন সাইফুল ইসলাম। পুলিশ সূত্র থেকে জানা গেছে, ক্রসফায়ার ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে বরিশালের সাবেক পুলিশ সুপার ও বর্তমান পুলিশ একাডেমির সাপ্লাই বিভাগের দায়িত্বে থাকা ডিআইজি এহসানুল্লাহকে আটক করে বুধবার ভোর ছয়টার দিকে পুলিশের একটি বিশেষ দল একাডেমিতে অভিযান চালায়। তবে অভিযানের সময় তিনি রহস্যজনকভাবে একাডেমি থেকে পালিয়ে যান। Bangladesh police academy police super প্রশাসন সাইফুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ডিআইজি এহসান বুধবার সকাল থেকে নিখোঁজ রয়েছে। ঢাকা থেকে একটি টিম তাকে আটক করতে এসেছিল বলে জেনেছি। বর্তমানে তিনি নিখোঁজ এবং তার অবস্থান সম্পর্কে খোঁজ নেওয়া হচ্ছে। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের এক কর্মকর্তা জানান, ডিআইজি এহসানুল্লাহ আগেই জানতে পেরেছিলেন যে তাকে গ্রেপ্তার করতে একটি টিম সারদায় যাচ্ছে। খবর পাওয়ার পর তিনি মোটরসাইকেল যোগে একাডেমি থেকে পালিয়ে যান। ধারণা করা হচ্ছে তিনি রাজধানীমুখী হয়েছেন এবং সেখান থেকে হয়তো তিনি ভারত বা অন্য কোনো দেশে পালিয়ে যেতে পারেন। দীর্ঘদিন ধরে তিনি সারদায় ছিলেন। তাকে ওএসডি করে সারদায় পাঠানো হয়েছিল। সেখান থেকে তিনি এখন অজানা উদ্দেশ্যের দিকে উড়াল দিচ্ছেন। ডিআইজি তিনি শেখ হাসিনার সময় অনেক অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাকে আটক করার বিষয়ে নির্দেশনা জারি করা হয়। এরপরই তাকে আটক করতে পুলিশের একটি দল সারদা পুলিশ একাডেমি রাজশাহীতে যায়। এরপর সেখান থেকে তিনি কৌশলে পালিয়ে গেছেন বলে নিশ্চিত হওয়া গেছে। ডিসেম্বরে তফসিল, ফেব্রুয়ারিতে রমজানের আগেই নির্বাচন বললেন ইসি আনারুল। এবার নির্বাচনের তফসিল সম্পর্কে ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে জানানো হয়েছে, এবারে নির্বাচন হবে ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন। নির্বাচনের মাধ্যমে আমরা নতুন bangladesh গড়তে চলেছি। নতুন bangladesh গড়ে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকার সবথেকে বেশি ভূমিকা রাখছেন। তিনি যেভাবে নির্দেশনা দিয়েছেন আমরা সেইভাবে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তিনি আরও বলেছেন, নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে ভালো ও সুষ্ঠু সুন্দর নির্বাচন। নির্বাচনের মাধ্যমে আমরা সবাই যেন তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে ব্যাপারে আমরা বদ্ধপরিকর। তিনি আরও বলেছেন, নির্বাচনটা করার জন্য আমরা বিভিন্নভাবে বাধার সম্মুখীন হয়েছিলাম, কিন্তু দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি আগে থেকে অনেক উন্নত হয়েছে। নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে করার জন্য আমরা একইভাবে কাজ শুরু করেছি। আশা করছি এবারের নির্বাচনটা সুষ্ঠু ও সুন্দর মতো করার জন্য আমরা একসঙ্গে মিলেমিশে থাকব। নতুন bangladesh গড়ে তোলার জন্য আমরা যে দায়িত্ব নিয়েছি, দায়িত্ব যেন সুষ্ঠু ও সুন্দরভাবে পালন করতে পারি সেজন্য সবার প্রতি আহ্বান জানানো হয়েছে। নির্বাচনে প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি এবারের নির্বাচনে নব্বই হাজার সেনা সদস্য মাঠে থাকবে। পাশাপাশি মাঠে থাকবে পুলিশের দুই লক্ষ সদস্য। পাশাপাশি মাঠে থাকবে র্যাব, বিজিবি সহ অন্যান্য বাহিনীর সদস্যরা। এছাড়াও নৌবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরাও মাঠে থাকবে। Bangladesh টাকে সুন্দরভাবে সাজাতে হলে এবং নির্বাচন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হলে অবশ্যই একটি ভালো মানের নির্বাচন প্রয়োজন বলে মনে করা হয়। তাই নির্বাচনটা দেশের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে বলে সরকার নির্বাচন দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছে। নিজ বাসার ছাদে পড়েছিল আওয়ামী লীগ নেতা রক্তাক্ত মরদেহ। সিলেটের নিজ বাসার ছাদে আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অনেক নেতার লাশই পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায়। তাদেরকে কে বা কারা যেন হত্যা করে ফেলে যাচ্ছে। অনেকেই বলছেন তারা এতদিন ধরে বিভিন্ন অপকর্ম অর্থাৎ জামাত বিএনপির নেতৃত্ববৃন্দদেরকে অনেক সময় আঘাত করেছেন। তারা সতেরো বছর ক্ষমতায় ছিল না বলে কোনো কিছুই করতে পারেনি, কিন্তু পাঁচই অগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তারা এখন প্রতিশোধ নিতে শুরু করেছে। এরকম একজন হয়তো এই আওয়ামী লীগ নেতাকে হত্যা করেছে, তার লাশ তার বাসার ছাদেই পড়েছিল। এ অবস্থায় তার লাশ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, তার লাশ রক্তাক্ত অবস্থায় পড়েছিল। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকার কারণে সেখান থেকে তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানায়, ফজরের নামাজ পড়ে বাসার ছাদে হাঁটতে উঠেন আব্দুর রাজ্জাক। সকাল নয়টার দিকে পরিবারের সদস্যরা তাকে বাসায় খুঁজে না পেয়ে ছাদে গিয়ে তার রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখে। পরে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে। এ বিষয়ে সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, ভোর সাড়ে ছয়টা থেকে নয়টার দিকে তার মৃত্যু হয়েছে। শরীরে বিভিন্ন অংশে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে পুলিশ কাজ করছে বলে জানান তারা।